Hello friends, welcome to Style Art. বন্ধুরা, আজকে ইংরেজি অক্ষর এ দিয়ে একটি সিনারি আঁকবো। প্রথমে এ দিয়ে এ আঁকিয়ে নিয়ে একটা কুঁড়ে ঘরের ছবি আঁকবো, তারপর বাদ বাকি আকাশ, আকাশে পাখি উড়ছে, দু একটা গাছপালা ইত্যাদি সব আঁকিয়ে একটা সিনারি তৈরি করব। সো বন্ধুরা, তার জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, একদম স্কিপ করবে না। আর ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের মতামত, এবং বন্ধুদের শেয়ার করতে ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে পরবর্তী নেক্সট কোনো ভিডিও যখনই আমি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। তো বন্ধুরা, স্টেপ বাই স্টেপ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
বন্ধুরা, ইংরেজি অক্ষর এ দিয়ে সিনারি আঁকা প্রায় আমাদের কমপ্লিট। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।